আসসালামু আলাইকুম। oshenia mohades, oshenia মহাদেশের সর্বমোট দেশ রয়েছে চোদ্দটি। oshenia মহাদেশের দেশগুলোকে আমরা সহজভাবে মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি, যেমন হচ্ছে M P speaks, A T N, N T V, F M. এখানে এমপি, এমতে হচ্ছে মাইক্রোনেশিয়া, পি পাপুয়া নিউগিনি, এসতে সামোয়া, পিতে পালাউ, কেতে কিরিবাতি, এসতে সলোমন দ্বীপপুঞ্জ, এতে এটিএন, তাহলে এটিএনের এতে হচ্ছে অস্ট্রেলিয়া, টিতে টঙ্গা এবং লাস্টে এন তে নিউজিল্যান্ড। তারপরে এনটিভি, এনতে নাউরু, টিতে টুভ্যালু, ভিতে ভানুয়াতু। তারপরে এফ এম, এফ এম এফতে হচ্ছে ফিজি এবং এমতে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ। এখন oshenia মহাদেশে চোদ্দোটি দেশকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি, যেমন হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপর পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া, হচ্ছে মেলানেশিয়া। পলিনেশিয়ার দেশ হচ্ছে তিনটি, এটা মনে রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি টেকনিক টি টি এস। টিতে টঙ্গা, আর একটা টিতে টুভ্যালু, আর এসতে সামোয়া। তারপরে মেলানেশিয়া, মেলানেশিয়ার দেশ হচ্ছে চারটি, এটা আমরা মনে রাখার জন্য টেকনিক অবলম্বন করতে পারি পাপিয়া, সলোমন ও ভানু, ফিজি, গেল। পাপিয়াতে পাপুয়া নিউগিনি, সলোমনতে সলোমন দ্বীপপুঞ্জ, ভানুতে ভানুয়াতু এবং ফিজিতে ফিজি। তারপরে আমরা মাইক্রোনেশিয়ার দেশগুলো হচ্ছে পাঁচটি, এটা মনে রাখতে পারি হচ্ছে মামা নাকি পালাইছিল। তো এখানে মাতে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ, আর একটা মাতে মনে রাখতে পারি মাইক্রোনেশিয়া। তারপরে নাকি, নাতে নাউরু, কিতে কিরিবাতি, পালাইছিল এখানে পালাউ দ্বীপপুঞ্জ অথবা পালাউ, পালাউ পালাইছিল, তাহলে এখানে মনে রাখতে পারি হচ্ছে দেশটির নাম হচ্ছে পালাউ। এই ছিল oshenia মহাদেশের চোদ্দটি দেশ সম্পর্কে আলোচনা। oshenia মহাদেশের চোদ্দটি দেশের মুদ্রা আমরা কীভাবে সহজে মনে রাখতে পারবো? চোদ্দটি দেশের মধ্যে আমরা যদি চারটি আলাদাভাবে মনে রাখি আর দশটি দেশের মুদ্রা একই। যেমন পাপুয়া নিউগিনির মুদ্রা হচ্ছে কিনা, তারপরে সামোয়া মুদ্রা হচ্ছে তালা, টঙ্গার মুদ্রা হচ্ছে পাঙ্গা, ভানুয়াতুর মুদ্রা হচ্ছে ভাতু। আর বাকি যে দশটি দেশ আছে এই বাকি দশটি দেশের মুদ্রার নাম হচ্ছে ডলার।